ওরে বাপরে, ওরে বাপরে, আমাকে বাঁচাও রে, আমাকে বাঁচাও, আমি মনে হয় আর বাঁচবো না, টম আমারে খাইয়া ফেলবে, আমারে বাঁচাও, ও কে কোথায় আছো, আমারে বাঁচাও রে। এবার তো টম আমারে খাইয়া ফেলবে, আমি কি করে বাঁচাবো, কোন উদ্ধার হবো রে? এবার আমাকে শেষ করে দেবে সবাই মিলে ওরা। কি টাকা আছে রে, এই ঘরটায় ঢুকে পড়ে, এই ঘরটায় ঢুকে দরজাটা মেরে দেবো, মেরে দিলে আর কেউ আমাকে এসে খাইতে পারবে না। কি টাকা দিচ্ছে, আবারে বাঁচা গেছে, কি বাঁচা পাচ্ছি, ওর কাছ থেকে পালাই এসে কি বাসা পাচ্ছি। এই স্কুলটা আমি এখন টিচারই করবো, এই স্কুলে আমি ট্যাব পড়াবো, অন্য কোথাও আমি যাইবো না, ওইখানে থাকবো, নাহলে বাইরে গেলে টম আমারে খাইয়া ফেলবে। এইবার আমি বাইসা গেছি, ওইখানে লুকাই আছি, এবার আমি বাসা বাইসা গেছি, আমি আর বাইরে যাবো না, আমি বাইরে গেলেই টম আমারে এমন মার দেবে, আমাকে পুরো চ্যাপ্টা করে খতম করে দেবে। কি করি এখন, কি করি সেটাই তো ভেবে পাচ্ছি না, পুরো ঘেমে গেছি, শরীরটা পুরো নিয়ে ঘেমে নিয়ে গেছে, পুরো খুব হাঁপিয়ে গেছি আমি এখন। কি করবো আমি এখন? এখন আমাকে যেভাবে হোক এইখানে থাকতে হবে, এইখানে টিচারিটা করতে হবে। আমি এখন এদেরকে পড়াবো, এই স্কুল থেকে আমি আর বেরাবো না। আমি টুক করে এই বোর্ডটাকে শার্ট করে নিই, শার্ট করে নিলেই আমি এখানকার মাস্টার হয়ে যাব। তখন আমাকে সবাই ভাববে আমি এখানকার মাস্টার, আমি আর অন্য কেউ না, মাস্টার ভেবে আমাকে আর কেউ কিছু বলবে না। আর টমকে তো এখানে ঢুকতে দেবো না, আমি তো ঢুকে পড়েছি একটা ঘরের ভিতরে, দেখি কোনো স্টুডেন্ট আছে কিনা। যদি কোনো স্টুডেন্ট থাকে তাহলে আমি তাকে পড়াবো এখান থেকে। আউটওয়েটিং ক্যাট, আমি এখান থেকে ক্যাট দেখে ঘুরে থাকি। টম তুমি দূরে থাকবা, আমার খুঁজে পাবো না। আমি এখানে প্রাইভেট পড়াবো, আমি স্কুলে পড়াবো, স্কুলের মাস্টার আমি। ওই স্টুডেন্ট কোথায় আছে? এই তো এখানে একটা স্টুডেন্ট দেখা যাচ্ছে, এই স্টুডেন্টটা আমাকে প্রাইভেট পড়াতে হবে। কি করি এখন, এই স্টুডেন্টটাকে প্রাইভেট পড়াবো। এই তুমি পড়তে পারছো না কেন? এই এইটা বলো, এই পড়াটা বলতে হবে তোমাকে, না হলে তোমাকে কিন্তু আমি এই লাঠি দিয়ে তোমাকে মেরে আমি সাটিয়ে তোমার পাছাটা লাল করে ছেড়ে দেবো, বুঝেছো? এই যে ছুরি দেখতে পাচ্ছ, এটা দিয়ে তোমাকে কিন্তু প্রচুর মারবো আমি, এক চুনো ছাড়বো না, তোমাকে এমন মার দেবো না তুমি পুরো কানতে লাগবে। বলো এটা কি, বলো এটা কি, এটা কি হচ্ছে এটা বলো, তুমি এক্ষুনি বলো এটা কি, না হলে কিন্তু তোমাকে আমি এই লাঠিটা দিয়ে মেরে তোমার পাছাটা লাল করে ছেড়ে দেবো। তুমি না বলতে পারলে তোমার অবস্থা খুব খারাপ হবে কিন্তু বলে দিচ্ছি। বলো এটা কি? তুমি বলতে পারছো না, ঠিক আছে, এটা বলতে পারলে না, এটা বলো কি এটা বলো, এক্ষুনি বলো তাড়াতাড়ি, না বললে কিন্তু তোমাকে আমি মারবো। তোমাকে মেরে তুমি পড়াশোনার বেলায় নেই, তুমি টোটো করে ঘুরে বেড়াবে, তোমাকে ঘোরার জন্য মোবাইল দেখা এইসব তোমার ছেড়ে দেবে।
না হলে তোমাকে এমন মার দেবো না তুমি বুঝতে পারবে, তোমাকে এত মার দেবো। বলো, এটাও পারলে না। এবার এটা বলো তো কি কি আছে, এটা কি আছে বলো, এটা কি বলো? কিছু বলছো না কেন? তোমার মুখ দিয়ে কথা বেরোচ্ছে না কেন? তোমার কথা বেরোনোর জন্য আমার কাছে ঔষধ রয়েছে, এমন ওষুধ দেবো না তোমার কথা অটোমেটিক বেরিয়ে আসবে। তুমি কি বলতে যাচ্ছ? তুমি কি বলবে না পড়া? ঠিক আছে, তোমাকে এটাও বলতে হবে না। এটা আবার কে রে বুড়ো ফ্যাপা, আমাকে তো মারবে, আমার তো খুব ভয় করছে। এবার আমি কি করব? আমি তো পড়াও বলতে পারছি না, আমাকে তো এবার সাটিয়ে লাল করে দেবে বলছে, আমাকে তো মারবে। আমাকে তুমি এরকম করে বলছো কেন? আমি কিন্তু কেঁদে দেখিয়ে দেবো, আমি বাবাকে বলে দেবো তুমি আমাকে মারো, তুমি আমাকে বকো, আমি কিন্তু বাবাকে প্রচুর পরিমাণে বলে দেবো। এরকমই কাজ হবে দেখি, কিছু বলছে না তো, এই কারণ দিয়ে কাজটা হবে। আমাকে পড়া ধর। তোমার ন্যাকা কাঁদন হচ্ছে, পড়াশোনার বেলায় নেই। এই যে লাঠি দেখেছো তো, এই লাঠি দিয়ে তোমার পায়ে সপাট সপাট করে দুটো মেরে দেবো না, তুমি মারবে বাথরুমে। বলো এটা কি? সঙ্গে সঙ্গে বলো, না হলে কিন্তু তোমাকে এবার মারবোই, কেউ ছাড়তে ছাড়বে না, তোমার বাবাও এসে ঠেকাতে পারবে না। তুমি পড়ার বেলায় নেই, তুমি উল্টো পাল্টা সবসময়, তোমার উল্টো পাল্টা কাজ, তোমার নিজস্ব কোনো জ্ঞান নেই, তুমি কি করে বেড়াচ্ছ? হ্যাঁ, তুমি শিগগিরই বলো, নাহলে কিন্তু মারবো। ঠিক আছে, এটা পারলে এটা বলো, মাউস রান ইন্টু হোল। ঠিক আছে, এইটা তো বলো, মাউস রান ইন্টু হোল বলো। তাও বলতে পারছো না? তোমাকে কিন্তু কেলিয়ে কেলিয়ে আমি টমের কাছে পাঠিয়ে দেবো, আর টম তখন তোমাকে এমন খেলানো দেবে পুরো ওই ওর বড় বড় দাঁত দেখিয়ে নেবে। এই দেখো, এটা বলো কি? ক্যাট সে ব্যাড ওয়ার্ড, বলো কি এটা? তুমি বলতে পারছো না? এখানে টমকে দেখানো হচ্ছে, আর তুমি টমের টমকে চেনো না? টম হচ্ছে একটা বদমাইশ পাজি লোক, আমাকে মেরে ফেলতে যাচ্ছিল, আমি কোন রকম বেঁচে এখানে চলে এসেছি। এই কি বলে ফেললাম, আমি তো ধরা খেয়ে যাব। এইভাবে যদি বলতে যাই তাহলে তো আমাকে ধরা খেয়ে যেতে হবে, ওর কাছে বলবোই না। ওহো, এতক্ষণে বুঝলাম যে তুমি কেন এখানে মাস্টারি করছো। আমি বুঝতে পেরেছি তোমার কি হচ্ছে, বুঝতে পেরেছি। কি মজা, তুমি মাস্টার না, তুমি এসেছো বাঁচার জন্য। তুমি পড়াতে পারলে না, এবার চলো এখানে গিয়ে এই ক্যাট ওয়েতে তোমাকে আমি ক্যাটকে মারার জন্য, মানে টমকে মারার জন্য তোমাকে আমি একটু ট্রেনিং করাবো। তুমি কিভাবে করবে সেটা আমি তোমাকে বুঝিয়ে দেবো, তুমি সেইভাবে কিন্তু এটাকে চালাবে। এটাকে চালাতে পারলে কিন্তু টম যখনই আসবে তখনই তুমি টমকে এটা দিয়ে কেলে পেলে ঠিক আছে একাকার করে দিতে পারবে, নাহলে কিন্তু পারবে না। তুমি টমকে এইভাবে দেবে। এটা কি পড়ে নাও, পড়ার পর তুমি ভালো করে বুঝে নাও। আমি তোমাকে বলছি, যখন টম এদিকে আসবে তখন তুমি এখানে লুকিয়ে থাকবে। লুকিয়ে থাকার পর টম যখন এই সাইডটায় আসবে, ধরে নাও আমি টম, এবার এদিক ওদিক টম থাকলে টম এখান থেকে বেরিয়ে আসবে, তার মানে এদিক ওদিক দিয়ে তাকিয়ে দেখবে, তখন তুমি টুক করে এটাকে ফেলে দেবে। ঠিক আছে ঠিক আছে। টম ঠিক এইভাবে উকি মারবে, তখন তুমি হ্যাঁ ওকে দেখে এইভাবে এইভাবে দেখবে টম, তখন তুমি এদিক ওদিক যখন দেখবে তখন তুমি টুক করে গিয়ে ওটাকে ঘুরতে লাগবে, এইভাবে ঘুরতে থাকবে, হ্যাঁ তা জানে যাতে ওটা একবারে ঠিক টমের উপরেই পড়ে, ঠিক আছে? এটা যেন মনে থাকে। বুঝতে পেরেছো কিছু? না বুঝতে পারলে না? ঠিক এইভাবে আস্তে আস্তে ধীরে ধীরে যাবে, তখন কিন্তু ওটাকে এর তলে যখন আসবে তখন এটা করে ওরে বাবারে, এটা আমার গায়ে পড়ে যাবে, আমি পালাই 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 পালাই, আমি পালিয়ে যাই পালিয়ে যাই, আমার মাথায় পড়লে কেমন চ্যাপটা হয়ে যাবো আমি পুরো, আমাকে তখন কেউ বাঁচাবে না, আমি পালিয়ে যাই পালিয়ে যাই পালিয়ে যাই। কি ব্যাপার হলো, মালটা ওভাবে পালিয়ে গেল কেন ভিতরে? আমাকে দেখাবো বলে মালটা মনে হয় ভিতরে ভয় ঢুকিয়েছে, তাই পালিয়ে গেল। এইভাবে আসছে। এবার আমি তোমাকে দিয়ে ট্রাই করে শেখাবো, তুমি ঠিক এই ভিতরটায় যাবে, গিয়ে লুকোবে, ঠিক আছে? ঠিক আছে পিচ্ছি, যাও গিয়ে লুকো, ওখানে গিয়ে লুকিয়ে পড়ো, ওখানে গিয়ে লুকিয়ে পড়ো, চুপচাপ ওখানে লুকিয়ে পড়বে। বাইরে আমি যখন বলবো তখন উঁকি মেরে দেখবে, ঠিক আছে? হ্যাঁ, এবার আমি মেশিনটার গুলোতে যাই, লক করে আস্তে আস্তে ওখানে যাব, ওখানে গিয়ে আমি এটাকে ঘোরাবো। এই দেখো, এবার আমি এখানে চলে এসেছি। এবার তুমি ভেতর থেকে বাইরে চলে এসো গো। এবার বাইরের দিকে দেখো, এদিক এ সাইড ওই সাইড দেখে নাও, ডান দিকে বাঁ দিকে দেখার পর তুমি আস্তে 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 এদিকে চলে আসো, ওটা মেশিনটার নিচের দিকে চলে এসো। তুমি কিন্তু উপরে আর কি আছে সেটা তুমি লক্ষ্য করোনি। তুমি এগিয়ে আসো, বেরিয়ে আসো, হ্যাঁ দেখা হয়ে থাকলে এবার বেরিয়ে আসো, আস্তে আস্তে ধীরে ধীরে আসো। এই দেখো, তোমাকে এবার আমি চ্যাপটা করে দেবো। এই দেখো, এই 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 দেখো, আরে মিস মিস হয়ে গেল, আমি তো চ্যাপটা করতে পারলাম না। আরে তুমি তো শিখতে পারলে না, তুমি ওখানে আস্তে আস্তে আসবে তো ধীরে ধীরে তুমি কিভাবে এলে? তোমার তুমি মেশিনের তলে পড়লে না। এবার আমি যাবো, তুমি দেখবে, তুমি ভালো করে লক্ষ্য করবে, না হলে তুমি কি করে হবে? ও রে বন্ধু রে, তোমাকে এবারে আসতে হবে রে, তুমি যদি না আসিবে। আমি তুলে দিলাম। এবার দেখো আমি যাচ্ছি, তুমি এখানে চলে চলে আসবে, অবশ্যই তুমি এখানে চলে আসবে, নাহলে কি করে হবে, নাহলে তো হবে না। এবার তুমি আমাকে যে পরীক্ষাটা করো, বুঝতে পেরেছো? এটা তোমাকে আমি শিখিয়ে দিলাম। এবার তুমি এটা করবে, যাও ওখানে যাও, ওখানে গিয়ে দাঁড়াও, ওখানে গিয়ে দাঁড়াও, আমি তোমাকে কিভাবে আসতে হবে আর কিভাবে কি করতে হবে সেটা আমি তোমাকে শিখিয়ে দিচ্ছি। ওটা আমি যখন আসবো তখন ঘুরিয়ে দেবে, ঠিক আছে?
এবার আমি সুযোগ পেয়েছি, এবার তোমাকে কি করে শায়েস্তা করতে হয় সেটা তুমি দেখে নাও। তোমাকে আমি এটা ঘুরিয়ে চেপটিয়ে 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 মারবো। তুমি আমাকেও চেনো না, আমি সব জানি, কিন্তু তোমাকে ধরা দিইনি। তোমাকে আমি চালাকি করে তোমাকে এখানে চাপটাবো এটা তলে, তোমাকে আমি ছাড়বো না। তুমি আমাকে পড়তে গিয়ে খুব বকেছো, খুব বকেছো, আমার বাবা তুলে কথা বলেছো, তোমাকে কিন্তু আমি ছাড়বো না। তোমাকে এখন আমি কাজ শেষ করে দেবো। এই দেখো, আসো, বাইরে আসো, আরেকটু আসো।
ঠিক এইভাবে দেখবে, ঠিক এইভাবে এইভাবে দেখবে। হ্যাঁ, এদিকে দেখবে একবার, ভালো করে দেখে নেবে কেউ আসছে কিনা, এদিকটা ভালো করে দেখে নেবে, দিয়ে আস্তে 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 এদিকে সামনে ঠিক এইভাবে ধীরে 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 এসে দাঁড়িয়ে যাবে। তাহলে ওরে বাবা রে, আমাকে চেপটে দিল রে, আমাকে কি মারা মেরে দিল রে, ওরে বাবা আমার গায়ের উপরে ফেলে দিয়েছে রে, ওরে বাবা রে মরে গেলাম রে, বাঁচাও রে, আমাকে চেপটে দিল রে, আমি আর মনে হয় বাঁচবো না রে, আমাকে কিনে দিল, আমি পালাতে পারছি না, ওরে বাবা রে আমি মরে গেলাম রে, আমাকে একবারে পাছাটা উল্টো করে দিল রে, আমার নেজটা সব কেটে গেল রে, আমি কি করে বাঁচবো রে, বাঁচাও রে, আমাকে বাঁচাও, কেউ বাঁচাও, ওরে বাবা রে মরে গেলাম, বাঁচাও আমাকে, বাঁচাও, কে কোথায় আছে আমাকে বাঁচাও, আমি কিন্তু বাঁচবো না, আমাকে মেরে দিচ্ছে, পিচ্ছি পিচ্ছিটা বদমাইশটা আমাকে মেরে দিচ্ছে, আহ আমার কাছে শেষ করে দিল রে, আমাকে মেরে দেবে রে। এই
এই দেখো, এই দেখো না, তুমি আমাকে খুব জ্বালিয়েছো, তোমাকে এইভাবে শায়েস্তা করবো আমি। তোমাকে আমি ভাবছো ছেড়ে ছাড়বো? তুমি আমাকে মাস্টার সেজে বহুত বদমাইশি করে আমাকে বহুত বকেছো, আমাকে মারতে পর্যন্ত গিয়েছো, কিন্তু তোমাকে এইভাবে এইভাবে ছেড়ে দেবো পুরো। তোমাকে পুরো চাপটা কেন? কি মরে গেল নাকি? কিছু বুঝতে পারছি না, মরে তো গেল মনে হচ্ছে, কোনো হাতে নেই। হ্যাঁ, কি হচ্ছে এটা? মারা তো গেছে মনে হয়। না না, দেখি দেখি দেখি, যাক তাড়াতাড়ি গিয়ে দেখি, নাহলে মরে গেলে আবার আমাকে জেলে নেবে, জেলে যেতে হবে। আমি কিন্তু জেলে যাবো না। তাড়াতাড়ি দেখে নি, দেখে নি, দেখে নি, এটাকে কি করবো, এটাকে তো তুলতে হবে, এটাকে তুলে আমি এটাকে দেখে নেবো যে কি হচ্ছে, নাহলে তো মারা গেলে অসুবিধা হচ্ছে। ও বাবা রে, আহ মরে গেছে মনে হয়, কোনো লড়চড় করছে না তো? ইয়া, শক্ত কত বাবা, উঠছে না তো এটা, একটু চাপা পড়ে মনে মরেই গেছে। আমাকে শেখাতে গিয়ে হ্যাঁ তুমি মরে গেলে। আরে এ কি চাপটা হয়ে গেছে তো, পুরো চাপটা খালি হয়ে গেছে। আরে আমাকে শেষ করে দেবে, আমি এখান থেকে পালিয়ে যাবো, এখানে ঢাকায় থাক, এখানে এভাবে রেখে আমি এখন পালিয়ে যেতে হবে, নাহলে তো উঠলে আমাকে মেরে দেবে। যা টুকটুক করে পালিয়ে যাই, আমি আর এখানে দাঁড়াবোই না, কারণ দাঁড়ালেই তো আমাকে শেষ করে দেবো পুরো। এখানে চলে আসি আমি আমার জায়গাতে, আমি টেবিলটা তলে লুকিয়ে থাকি, তাহলে বই নিয়ে বসে পড়ি। ক্লাস ডিসমিসড। এখন আমি আর এই।